আমাদের একটাই কথা, আমরা আমাদের একটাই দাবি, আমরা মালয়েশিয়া যেতে চাই।
আঠারো হাজার প্লাস প্রতিনিধি হিসাবে আমি প্রায় দশ বারো বার গেছি সেখানে, কিন্তু তারা আমাদের শুধু আশ্বাস আর আশ্বাস দিচ্ছে, তাদের কাজের কোনো অগ্রগতি দেখছি না আমরা।
তবে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে না একদমই, এবং তারা
যতক্ষণ আমাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
তাদের আসলে এই রাস্তার উপরে আসার কথা ছিল না, তারা কারওয়ান বাজারে করার কথা ছিল, তারা রাস্তার উপরে এসে আন্দোলন করার কথা ছিল না।
হচ্ছে ওনারা টাকাটা ফেরত পাবে। প্রসেসটা যেন আমরা একসাথে চালিয়ে যেতে পারি, দিন শেষে ওনারা যদি যেতে পারেন এইটা হবে সবচেয়ে বড়।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই আঠারো হাজার কর্মীর মহাসমাবেশের ফলাফল কি আসলো? সম্প্রতি অবশ্যই সবাই দেখতে পাচ্ছেন যে এবার আসলে অনেকটা বিশাল বড় সড় মহাসভা হয়েছে, যেটা আসলে উপর মহল পর্যন্ত পৌঁছাইছে। তো এই মহাসমাবেশের ফলাফল কি আসলো, কেন তার আন্দোলন বন্ধ করলো, প্রবাসী কল্যাণ উপদেষ্টা তিনি কি জানালেন যার কারণে তার আন্দোলন বন্ধ করলো, কি আশ্বাসই বা দিলেন, আর এক্ষেত্রে সবাই কি যেতে পারবে? অর্থাৎ কিছুদিন আগে একটা গুঞ্জন উঠছিল যাদের ম্যান পাওয়ার হয়েছে শুধুমাত্র তারা যেতে পারবে, বাট এবার কি যাদের ম্যান পাওয়ার হয়েছে বা যাদের ম্যান পাওয়ার হয়েছে না শুধুমাত্র ই ভিসা হয়েছে তারা সবাই যেতে পারবে? আর প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের সাথে যেই দুইজন প্রতিনিধি হয়ে গিয়েছিল সেই আঠারো হাজার কর্মীর, তাদের সাথেই বা কি আলাপ আলোচনা হলো, এই সব কিছু এক্সপ্লেন করবো আজকে আমার এই ভিডিওতে। এক্ষেত্রে আমি সবার আগেই বলতে চাই, কেন আন্দোলন স্থগিত করা হলো বা মহাসমাবেশ স্থগিত করা হলো, এর কারণ হিসাবে যারা গিয়েছিল সেখানে, অর্থাৎ ডক্টর আসিফ নজরুল স্যারের সাথে কথা বলার জন্য, তাদের মুখ থেকে স্টেটমেন্টটা সবার প্রথমে শোনা যাক।
আমরা আমরা মনে হয় আমরা দুইজন কথা বলেছি ব্যক্তিগতভাবে উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে। তা আমাদের কেন জানি মনে হয়েছে যে স্যারের কথা এবং কাজে মিল পাবো, সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আজকে আন্দোলন এখানে সমর্থন ঘোষণা করতেছি। স্যার, আমাদের কারো ম্যান পাওয়ার হয়েছে, কারো হচ্ছে ভিসা হয়েছে, কারো হচ্ছে আপনার টিকিটের প্রবলেমের কারণে যেতে পারেনি। উনি আমাদের মনোযোগ সহকারে কথাগুলো শুনেছেন, শোনার পরে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যাদের আগে হচ্ছে ম্যান পাওয়ার হয়েছে, ই ভিসা হয়েছে, সব তাদেরকে পর্যায়ক্রমে আগামী মার্চের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে। আর যাদের হচ্ছে ম্যান পাওয়ার হয়নি তাদেরকে এর পরবর্তীতে ধাপে পাঠানো হবে। এর বাহিরে আমরা যারা মনে করেন হচ্ছেন আপনার প্রতারিত হয়েছি, আমাদের ই ভিসা হয়নি, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার হয়নি, তাহলে ওই লোকগুলো কি করবে? এটার জন্য স্যার সলিউশন দিয়েছেন যে আপনারা হচ্ছে যাদেরকে টাকা দিয়েছেন তাদের থেকে টাকা এবং কি পাসপোর্ট নিয়ে যান, আর আমরা ভয়েস এর মাধ্যমে আপনাদেরকে আদার্স কোনো দেশে পাঠাবো। সেই ভিত্তিতে আমরা এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনাদের উপর আপনারা আমাদের উপরে পর্যাপ্ত আস্থা এবং পূর্ণ বিশ্বাস রাখেন যে আপনারা যদি মালয়েশিয়া না যেতে পারেন, যে কোনো দেশে যে কোনো ভয়েসএম এর মাধ্যমে যদি প্রবাসীদেরকে পাঠানো হয়, আপনাদেরকে আমরা অগ্রাধিকার দিব এবং কি আপনাদেরকে সর্বপ্রথম আমরা পাঠাবো। তো সর্বশেষ উনি আরেকটা মেসেজ দিয়েছেন।
সো যেটা শুনতে পেলেন যে আসলে এই একটা রিজন যার কারণে মহাসমাবেশ স্থগিত করা হয়েছে, বা বিশ্বাস বা ভরসার জায়গাটা যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ডক্টর আসিফ নজরুল স্যার তিনি বলছেন যে তাদেরকে নেওয়া হবে, অর্থাৎ যাদের ই ভিসা হয়েছে তাদেরকেও নেওয়া হবে, যাদের ম্যান পাওয়ার হয়েছে তাদেরকেও নেওয়া হবে, এরকম একটা আশ্বাস দেওয়া হয় সেখান থেকে, যার কারণে সেই মহাসমাবেশ স্থগিত ঘোষণা করা হয় করে। বাট সবকিছু মিলিয়েই যারা চেষ্টা করছেন, যারা এখানে প্রেজেন্ট থাকছিলেন, সবাই আসলে সার্থক ধরে নিতে পারেন, because আপনাদের এই ডিপ নিউজটা, যেটা ডিপ নিউজ হয়েছিল, এই ডিপ নিউজটা অনেকটাই হাইলাইট হয়েছে, উপর মহল পর্যন্ত পৌঁছাইছে। এবার প্রবাসী কল্যাণ উপদেষ্টা নিজের মুখে যেহেতু এই কথাগুলো বলছে, তাই এখানে আসলে ধরে নেওয়া যায় তাদের প্রসেসিং খুব শীঘ্রই হবে এবং খুব শীঘ্রই তারা মালয়েশিয়াতে আসতে পারবে, যাদের ম্যান পাওয়ার হয়েছে এবং যাদের ম্যান পাওয়ার হয় নাই ই ভিসা হয়েছে। সো এখন কিভাবে লিস্ট করা হবে, তাদের লিস্ট কি তারা আগের মতো করে জমা দিবে একজন একজন করে, বা তাদের লিস্ট কি মন্ত্রণালয় থেকে করা আছে যে তাদের ম্যান পাওয়ার হয়েছে তাদের লিস্ট করা আছে, যাদের ই ভিসা পাইছে তাদের লিস্ট করা আছে? এজেন্সির উপর অনেকটাই দায়িত্ব নির্ভর করে, যে এজেন্সি থেকে যতজন লোক ছিল ততজন লোকের একটা লিস্ট বানিয়ে যদি তারা মন্ত্রণালয় দিয়ে দেয়, এক্ষেত্রে অনেকটাই বেটার হবে, অর্থাৎ সেই আঠারো হাজার কর্মীর জন্য মূলত অনেকটাই বেটার হবে। তো সব মিলিয়ে দেখা যাক সামনে কি প্রসেসিং হয়, অর্থাৎ কোন মাধ্যমে কিভাবে তাদের লিস্ট করা হয় সেই সম্পর্কে যদি আমি জানতে পারি সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।